দিদিভাই দিদিভাই বাড়ি আছো? হ্যাঁ আছি, এসো ভেতরে চলে এসো। মিশো থেকে আমার মেয়ের জন্য একটা লেহেঙ্গা অর্ডার করেছি, দেখো তো এটা তিরিশ সাইজের ব্লাউজ আসবে কি না। ঝুলটা কিন্তু বেশি করে রাখবে, ঠিক আছে। কাপড়টা যখন বের করে নিচের পাটটা ঠিক ছিল, কিন্তু ওপরের পাটটা যখন দেখি হাফ মিটারও কাপড় হবে না, এমনভাবে দিয়েছে দেখো। মানে সামনের পাটটা হচ্ছে বারো, পেছনের পাটটা বারো, একটু যে বাড়াবো কোনো মতে সম্ভব নয়। বারো মানে বুঝতে পারছো ব্লাউজটা কোথায় থাকবে, কোমর পর্যন্ত আদৌ আসবে না। একটু ধরো ফাঁকা দিলে তাও একটু বাড়ানো যায়, এর বাড়ানোর কোনো সিস্টেম নেই। এইভাবে মাঝখানে হচ্ছে মিডিলে তোমার সামনের পাট দিয়েছে, তারপর হচ্ছে পেছনের পাট, তারপর দু সাইডে হাতা, এইভাবে দিয়েছে। কেমন করে বের করছি দেখো, মানে এটা জাস্ট সবাই পারবে না, যারা হচ্ছে নতুন কাজ শিখছে তাদের মাথায় তো আদৌ আসবে না যে হাফ মিটার কাপড়ে কীভাবে তিরিশ সাইজের ব্লাউজ বের করব। এখানে তোমাদেরকে একটাই কথা বলতে চাই, কাজ জানা থাকলে হাফ মিটার কেন আরও কমে ব্লাউজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু ঠিকঠাকভাবে কাজটা শিখতে হবে। জানা মানে কাজটা ভালো করে না জানলে তুমি কি করে করবে, তাই না? এই জন্য মনোযোগ দিতে হবে। কিভাবে কাটছি একটু তোমরা লক্ষ্য করো। এত কম কাপড়ের মধ্যেও কত সুন্দর আমি ব্লাউজটা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। যে বললাম প্রতিটা কাজের চেষ্টার ইচ্ছে, এই দুটো জিনিসকে থাকতেই হবে। কিন্তু ওর মা যে বলেছিল কম কোমর পর্যন্ত একটু ঝুল রাখতে, ওই জিনিসটা আসবে না, বোঝা গেল? ওই যে ঝুলটা কম হবে, ব্লাউজ পুরো ফিটিংস করে দেব, কিন্তু একটু বেশি ঝুল চেয়েছিল, ওইটা কিন্তু আসবে না। কাপড়টা থাকলে তো আমি করে দেবো, তাই না বলো? আর এই যে নেটের ব্লাউজ, এটাতে আমি কোনো মতে জুড় মানে আলাদা কাপড় দিয়েও জুড়ে আমি কোনো মতে করতেই পারবো না। করতে না করতে ওর মা এসে হাজির। ব্লাউজটা অবশ্য সোমবার দিয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, সোমবার দিয়ে গেলে তোমরা হয়তো বলবে সোমবার দিয়ে গেছে, আজ বৃহস্পতিবার তুমি রেডি করতে পারলে না। এই একটাই ব্লাউজ নয়, আমাদের জানোই তো আমার কাজের চাপটা এখানে প্রচণ্ড। তো সবার এর এইটা শুধু নয়, অনেকের ব্লাউজ থাকে, তো সবার ডেটে ডেটে মানে আজকের হয়তো এ আসবে, কালকে সে, তারপরে সে, এইভাবে সবাইকে মানে ডেট দেওয়া আছে। তো সেই কারণে এটা আমি রেডি করতে পারিনি। তবু ওর মা কিন্তু এসে হাজির। কিছুটা কাজ বাকি ছিল, অবশেষে কিন্তু সবটা রেডি করে এই যে দেখো পেছনে হুক করেছি, কোনো মতে রেডি করলাম। বাড়ির কাজ করব নাকি সেদিকে ব্লাউজ করব কোনোটাই খুঁজে পাচ্ছি না। তো আগের দিন থেকে তাই ভাবলাম কালকে যেহেতু ব্লাউজটা রেডি করব, আগের দিন থেকে পুরো কাজগুলো সেরে রাখি। কেন কি বৃহস্পতিবার হলে জানোই তো মেয়েদের যাবতীয় কাজ থাকে, সেই কারণে কিন্তু রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত এই ঘরের কাজগুলো সেরে তারপর কিন্তু ঘুমিয়েছি। তার জানি কি মাথায় চিন্তা থাকে, দেখবে যেদিন তোমার মাথায় চিন্তা থাকবে না সেদিন ঘুমের বারোটা বেজে যায়। কেন কি এইসব কাজগুলো এত দায়িত্বের যে কাজটা কখন ছাড়বো, পয়সাটা নিয়ে বড় কথা নয়, এই যে ওকে যে দেবো বলেছি টাইমে, সেটা কি আদৌ দিতে পারবো? এই কারণে কিন্তু আমাদের মাথায় কিন্তু প্রচণ্ড চাপ থাকে। রাত্রে যদি বুধবার রাত্রে আমি কিন্তু এই সব কাজগুলো সেরে রাখলাম, কেন কি সকালে আমি তাহলে এই কাজটা সেরে রাখতে পারলে সকালে আমি কাটিংগুলো করতে পারবো, মেশিনে একটু বসতে পারবো। পুজো আছে মানে বুঝতেই তো পারছো তোমাদের।
হোক সব।
কাজ বাজ কিন্তু সেরে আমি এখানে ঘুমোতে চলে এলাম। দেখতেই পাচ্ছ পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ঘুমোবো। সকাল হয়ে গেছে, অবশিষ্ট যে কাজগুলো ছিল সেইগুলো সেরে কিন্তু এখানে পুজোর জোগাড় করতে চলে এসেছি। আর এই যে দেখো আমাদের মা লক্ষ্মী বসে আছে, ব্রাহ্মণ এলে কিন্তু পুজো হবে। আমি সব জোগাড় কিন্তু করে রেখেছি। আর আগের দিন যে ছঁচ দিয়েছিলাম, এখানে জায়গাটা কত ভালো লাগছে দেখো। সব কাজ বাজ সেরে কিন্তু এখন বাজে সাড়ে আটটা, আমি চা করতে এলাম। চলো টাটা, সবাই পাশে থেকো।